অনূর্ধ্ব-19 বিশ্বকাপে পাকিস্তানের যুবাদের যাত্রা শুরু বড়সড় পরাজয় দিয়ে। এশিয়ার চ্যাম্পিয়ন দলটি ইংল্যান্ডের তরুণদের সামনে বেজায় ধুঁকেছে। 210 রানের লক্ষ্যমাত্রা টপকাতে পারেনি সামির মিনহাসরা। নিজেদের প্রথম ম্যাচে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান অনূর্ধ্ব-19 দলের অধিনায়ক ফারহান ইউসুফ। বোলিং আক্রমণে পাকিস্তানের শক্তিমত্তা কাজে লাগাতে চেয়েছিলেন তিনি। সেই চিন্তা ধারণা ফলরূপে ধরাও দিতে শুরু করে। 100 রানের আগে ইংল্যান্ড হারায় 4 উইকেট। এরপর সুদৃঢ় পার্টনারশিপ করেন ক্যালেব ফ্যালকনার ও রালফি আলবার্ট। এই দুজনের 80 রানের জুটিতে মোটামুটি লড়াকু পুঁজি গড়ে ইংল্যান্ড। 210 রানে অল আউট হয় ইংলিশরা। দলের পক্ষে একমাত্র 50 হাঁকান ফ্যালকনার। পাকিস্তানের লেগে আহমেদ হুসাইন নেন 3টি উইকেট। জবাব দিতে নেমে তালগোল পাকিয়ে ফেলে পাকিস্তানের ব্যাটাররা।
আমরাই নাম্বার ওয়ান।
আমরাই নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান হচ্ছে মেরিল পেট্রোলিয়াম জেলি।
দলের অন্যতম সেরা ব্যাটার সামির মিনহাস আউট হন স্রেফ 10 রান করে। এরপরই যেন আতঙ্কে পড়ে যায় পাকিস্তানের গোটা ব্যাটিং ইউনিট। 85 রান তুলতেই দলের 6 জন ব্যাটার ফিরে যান প্যাভিলিয়নে। এদের মধ্যে স্রেফ অধিনায়ক ইউসুফ লড়াই করবার সিদ্ধান্ত নিয়ে লম্বা পথ পাড়ি দেন, কিন্তু 65 রানে তিনি আউট হলে পাকিস্তানের জয়ের সমস্ত সম্ভাবনা সেখানেই থমকে যায়। পরাজয় তখন অবধারিত হয়ে দাঁড়ায়। শেষ অবধি 173 রানে অল আউট হয় পাকিস্তানের যুবারা। ইংল্যান্ডের Alex Green, James Minto, Ralphie Albert দুইটি করে উইকেট তুলে নিয়ে দলকে এনে দেন 37 রানের জয়। এই পরাজয়ে সদ্য এশিয়া কাপ জয়ী পাকিস্তানের দুশ্চিন্তা কয়েকগুণ বেড়ে গেছে নিশ্চয়ই। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।